সো আজকে বের হইছি হচ্ছে একটা ঘরোয়া জিনিস কিনতে, ঘরের ফ্রিজ কিনতে। সো এই যে রাজন, সো দাঁড়ায় আছি একটা কাজে, তো এখন যাবো ফ্রিজের দোকানে। হ্যাঁ, বাই করতেছি। ফ্রিজটা ইমার্জেন্সি হয়ে গেছে, এই জন্য ফ্রিজটা কেনা দরকার। আর বাসার ফ্রিজ নষ্ট হয়ে গেছে গা। ওই যে ফ্রিজ আয়া পড়ছে, এই যে এই যে আমাদের ফ্রিজ। ও মাই গড, হেভি বড় বেটা। মামা ফ্রিজ কিনা কি অনুভূতি তোমার বলো? তোমার তো বহুত টাকা গেল গা।
আসছিলাম কিস্তিতে নিতে, এখন ভাই ডিসকাউন্ট দিল, এই জন্য একেবারে পেমেন্ট দিয়ে নিয়ে নিলাম আর কি।
আমার ফ্রিজটা আনবক্স করতেছে, যেটা গোডাউন থেকে আনছে।
তাহলে এখানে হলো আপনার তেইশ, হ্যাঁ তেইশ আর হলো এক দুই তিন চার পাঁচ।
ও
হ্যাঁ বলেন না, আর
Walton দেশি পণ্য কিনে হন ধন্য।
হ্যাঁ হোক, তারপর
এটা পুরো গোডাউন থেকে নিয়ে আসছি একদম ইনটেক। আর এখন এটা যাবে বাসায়, এই বক্স থেকে খোলা হয়েছে। তো পেমেন্ট টেমেন্ট শেষ দেওয়া আমাদের। আরে না ঠিক আছে, পারফেক্ট আছে সবকিছু। এখন বাসায় যায় খালি উঠাবি।
লাইন লাইন দিছে না?
লাইন দিছে, হ্যাঁ।
লাইন দিছে, ওই টাচটা আমার একটু বোঝা
এখন খালি টাচটা বুঝা বাসায় নিয়ে যাবে।
বাড়ানো কোনো না কোনো ওভেন।
না না না, এটা ডিজিটাল ডিসপ্লে। নষ্ট হলে ব্যবস্থা আছে কোম্পানি, আপনার চার বছর তো গ্যারান্টি কোম্পানি দিচ্ছে। কেমন আছেন? এই যে ককশিট আছে না, এইটা সহ আপনি ওখানে রাখবেন। আমি ওর বলে দিচ্ছি জাকির ভাই, হ্যাঁ এটা রাখবেন, তাহলে জিনিসটা মজবুত থাকবে। এই ওটা ফালাই দিলে একটু নড়াচড়া থাকবে।
এই যে লকে
লক আছে, এই যে এই যে চাবিটা লম্বা, এই যে এটা হচ্ছে আপনার লক, লক, হ্যাঁ এই চাবি ওই ওয়ারেন্টি কার্ডের ভিতরে আছে।
চাবি আছে ওখানে, তালা দেওয়া চাবি আছে।
স্যার এগুলো একটাই থাকে না?
হ্যাঁ ওটা আছে। আর এই ডিমের কাছে টাছে আছে। এই যে আপনার চাবিটা, হ্যাঁ আপনার বইটাই চলে যেত, সুইচ মারি দেবো। হ্যাঁ? বইটা হাতে নেন।
হ্যাঁ, ওর ভেতরে
হ্যাঁ হ্যাঁ না ওই না সুইচ মারবো তো এই সাইড খুলবে
তো ফ্রিজেই থাক, সমস্যা নেই।
আমি বন্ধ করে দিলাম। হ্যাঁ,
দেন দেন। আর সাইড গরম হবে, এই জন্য। এই যে সাইড যদি গরম হয়, সাইড গরম আছে, হিট হবে, আরো হিট হবে।
এত এটা
এটা হওয়ার পরে যখন অটো হয়ে যাবে তখন এই সাইড ঠান্ডা হবে, মানে
তখন আসতেই ঠিক হয়ে যাবে।
এগুলো এমনই হয়।
অটো হয়ে যাবে। হ্যাঁ, প্রথমে এমন হবে, বরঞ্চ হিট না হলে আমরা টেনশন থাকি।
আর এছাড়া কোনো রিজেক্ট কোনো কিছু
আর এটা আচ্ছা, এইবার আসেন টোটাল জিনিসটা এইবার দেখেন, ওদের থেকে এসে আছে।
স্পট কিছু
এটা হচ্ছে তিনশো আর গ্রস আছে তিনশো আশি লিটার। আর সব মিলে এখান থেকে দিই, এটা একটা পারফেক্ট সাইজের ফ্রিজ তো বারবার কেনা যায় না, এই জন্য আমি আপনাকে এটা পরামর্শ দিলাম। ঠিক আছে?
দেখি সার্ভিস ভালো হইলে আবার আসবো।
হ্যাঁ সার্ভিস অবশ্যই ভালো। আর আপনাকে আমার বলতে দেন, আমি আপনি
আর লকের সিস্টেম
হ্যাঁ ভাই বলেন ভাই, এই ওয়ালটন ফ্রিজ কিনে আমরা কি পরিমাণ লাভবান হতে পারি এবং
ভুলে আপনি ভুলে গেলেও হ্যাঁ
সুবিধা কি?
সুবিধা কি কি?
সুবিধা সেটাই বললাম যে আপনার অনলাইনে রেজিস্ট্রেশন করবো, হ্যাঁ, যে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা এবং প্রোডাক্টের সিরিয়াল নাম্বার, এই চারটা জিনিস আমার লাগে। চারটা আমি পেয়েছি। আমি এখনই রেজিস্ট্রেশন করবো, আপনার মোবাইলে মেসেজ যাবে। কিন্তু এখানে একটা শর্ত আছে, এইট পার্সেন্ট বা তার উপরে যদি ডিসকাউন্ট নেন তাহলে আপনি ওই অফারের আওতাভুক্ত হবেন না। হ্যাঁ, কিন্তু আপনাকে আমি তাও এই জন্যই দিচ্ছি, সেখানে একটা আপনার সাথে আমার একটা সমঝোতায় আসতে হবে। শোনেন, পাঁচশো টাকা বা তার নিচে যদি আপনার মোবাইলে মেসেজ যায় তাহলে আপনি আর কোনো দাবি আমার কাছে রাখতে পারবেন না। কিন্তু যদি পাঁচশো টাকার উপরে যত অ্যামাউন্ট হোক, যদি ধরেন দুই হাজার টাকা আসছে, তাহলে পাঁচশো টাকা মাইনাস হবে, তাহলে আরো পনেরোশো টাকা আপনি পাবেন।
হুম
ধরেন পাঁচ হাজার এসছে, পাঁচশো টাকা মাইনাস করেন, তাহলে আরো সাড়ে চার হাজার, পাঁচশো, সাড়ে চার হাজার আপনি পাবেন। এভাবে আপনার যদি দশ লাখ টাকা আসে তখন একটা ইয়ে আছে, দশ লক্ষ টাকা হলে মেমোটা কারেকশন করতে হবে। আপনি আমার সাথে কথা বলবেন, এটা আমি করে দিব।
আচ্ছা
তখন তখন ওই পঞ্চান্ন হাজার নব্বই টাকা যে দাম, ওই দাম পুরোটাই দিবেন, তাও দিলেন, দিলে আপনার পাইতে সুবিধা হবে, বুঝছেন?
ঠিক আছে, সমস্যা নেই। হুম
দিবেন। আমি যদি আপনার কাছে আরো এক লাখ চাই তাও আপনি দিবেন, কারণ আপনি পকেটে দেওয়া লাগছে।
দশ লাখ।
এটা
ওই টাকা থেকে আমি দিব, অসুবিধা নেই।
আচ্ছা, এটা বাংলা millioniare নাকি ডলার millioniare?
বাংলা বাংলা দশ লাখ টাকা, এবং এটা অলরেডি তিরিশ জন পেয়েছে।
আচ্ছা,
এটা কিন্তু গল্প না, সারা বাংলাদেশে অলরেডি তিরিশ জন পেয়েছে।
ও লাকি একটা চান্স।
শোনেন, তবে হ্যাঁ, ঢালাও ভাবে সবাই পেলে তো কোম্পানি দেউলিয়া হয়ে যাবে,
হুম
হুম,
এটা পাবে না। হয়তো পাঁচ হাজার একজন, পাঁচ হাজার মানুষটা, তবে কিছু না কিছু পাওয়া যাবে। কিন্তু মিনিমাম তিনশো দিয়ে শুরু হয়, তিনশো, চারশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, এক লাখ, দশ লাখ, এভাবে থাকে। সো আপনাকে আমি তাহলে ওইভাবে করবো, আমি রেজিস্ট্রেশন করবো ইনশাল্লাহ।
হ্যাঁ
কিন্তু আপনার সাথে আমার কিন্তু শর্ত ওইটাই আছে যে পাঁচশো টাকা বা তার নিচে হলে আপনার দাবি নাই, যেহেতু আপনি ওই এইট পার্সেন্ট উপর ডিসকাউন্ট নিয়ে ফেলছেন।
ঠিক আছে। হুম
আর যদি মনে করেন এর উপরে যদি হয় আপনি পাবেন
তাহলে কথা ওইটাই মামা, মিলিয়নিয়ারের পথে তুই।
ঠিক আছে।
ইনশাল্লাহ।
ঠিক আছে,
আর শোনেন,
আচ্ছা, এছাড়া আর কোনো গিফট নাই?
আর কিন্তু এই যে নগদ ছাড় ছিল এটাই, এখন এই প্রায় আট হাজার টাকা ছাড়, সাত হাজার ছাড় হয়েছে, ওই সাত হাজার দিয়ে শপিং করে নেবেন, আর অবশ্যই ওনাকে খাওয়াবেন। হ্যাঁ
আরে ওদের ওরা কিছু না করলেও ট্রিট তো বলতে পারে।
অবশ্যই অবশ্যই আমাকে খাওয়াইতে হবে, কারণ হইলো এই যে এই যে কল আসতেছে, ঠিক আছে, কলের কলের প্যারায় থাকা যেতেছে না।
ওই যে আমাদের কল আসতেছে, ঘুমাইছিল, এখন উঠে নাই, কল চলে আসছে। এই ইলেকট্রনিক জিনিসের সাথে অনেক সময় এলাকায় জিনিসপাতি কিনলে এইটা সুবিধা।
তো বিষয়টা তো বিষয়টা তো বিষয়টা হইছে হইলো, রাজন এই জায়গায় আসতো না, ও যাইতো অন্য জায়গায়, আমি ওরে জোর করে এখানে নিয়ে আসছি যে এলাকার মধ্যে, ঠিক আছে, এলাকার মধ্যে আছে, আমাদের এলাকার মধ্যে থেকে নেই, তো আমাদের এলাকার মধ্যে একটা ফ্যাসিলিটি
হ্যাঁ অবশ্যই অবশ্যই। অনেক সময়
আমি গাড়িটা দেখবো যে এর সাথে আর কোনো গিফট দেয় কিনা, ভাইকে আসলে সত্য বলবো নাকি?
ভালো পাবো।
না না এটাই মিলিয়নের অফার, মিলিয়নের অফার আপনি যদি
ঠিক আছে, এখন কথা হইলো, এখন
এটা তো আছে, এটা ছাড়া এটা আমি অ্যাড দেখি, খেয়াল করিনি।
হ্যাঁ না
এখন বিষয়টা হইলো যে বিষয়টা আমরা টিভিতে অ্যাড দেখি যে পরিমণি যে অ্যাডটা দেয়, ঠিক আছে, হট টপিক হচ্ছে আজকের টাইটেল যাবে হচ্ছে যে পরিমণি, পরিমণি কিভাবে মানুষকে millioniare বানায়, ঠিক আছে, পরিমণি মানুষকে কিভাবে millioniare বানাইতেছে ফ্রিজ কেনার মাধ্যমে।
হ্যাঁ, এই তো
তো আমরা একটা ফ্রিজ কিনেছি, কাকতালীয় ভাবে আমাদের ফ্রিজটা এখন দরকার হয়ে গেছে, আর ফ্রিজটা আমরা কিনে ফেলছি।
আমরা একটা কিনে ট্রাই করলাম। তাহলে এটা মিনিমাম কত থেকে শুরু হয় ভাইয়া?
ঠিক আছে, zero nine
so ভাইও আমাদেরকে approach করছে যে
Nine seven
three
eight
কিভাবে আমরা millioniare, বাংলা millioniare হইতে পারি।
seven double five seven.
So দেখা যাক, let's see.
number
যদিও আমাদের লাক অতটা ভালো না লটারির বিষয়, যেহেতু এটা লটারির ভাগ্য আমাদের নাই একদম বললেই চলে।
এটা এখন হচ্ছে মিনিমাম কত থেকে শুরু হয়?
সো আমরা
তিনশো।
তিনশো থেকে।
কিন্তু আপনি মোবাইলে এখনই মেসেজ দশ লাখ।
আশা করতেছি যে আমরা এই বিলিয়নিয়ারের যেই সেগমেন্টটা, এটা নাকি খুবই মানুষ, মানে কিছু সংখ্যক মানুষকে দেওয়া হচ্ছে, সো আমরা এটা পাবো ইনশাল্লাহ, এটা আমরা পাবো, ঠিক আছে। আর ভাইয়ের সাথে দেখা হইতেছে।
ওয়ালেট আছে, ফ্রিজ গিফট আছে, এইসব।
আরো হ্যাঁ, আরেকটা জিনিস, সেটা হচ্ছে ওই একটা ওয়ালেট আমার দরকার নাই, তারপর আমি একটা ওয়ালেট অর্ডার করছি, ঠিক আছে, ফ্রিজের লোভে, বন্ধুর ফ্রিজ লাগবে এই জন্য আমি ওয়ালেটটা অর্ডার করছি।
সে আবার গিফট পছন্দ করে,
এখনো ফ্রিজ কেনার জন্য এত তাড়াহুড়া করতেছে, এই জন্য আমি ভাবছি যে আমার ওয়ালেটটা, আমি যে ফ্রিজটা পাবো, ওয়ালেট কেনার যে উপহারটা পাইতাম আমি ওইটা ওর কাছে সেল দিব। কিন্তু কথা হইলো ও আগে থেকে কিনে ফেলছে, তো বিষয় না, ফ্রিজটা পাইলে আমি ওটা আমার বাসায় নিয়ে যাবো, প্যারা নাই, ঠিক আছে, ডাবল ফ্রিজ, ধামাকা অফার, প্যারা নাই একদম, ঠিক আছে।
ডাবল ফ্রিজ।
আমরা এখন যাবো বাসায়। তো আজকের ব্লগটা এখানেই শেষ করতেছি, আর নেক্সট ব্লগটা খুবই তাড়াতাড়ি আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনার মোবাইল চেক আচ্ছা, তাইলে ওইটা তিনশো পাক আর পাঁচশো পাক আর পাক আপনি পাইতেন।
তো আল্লাহ হাফেজ। আরেকটা কথা, সেটা হচ্ছে আমরা এইটা আমি জানতাম না, মাত্র আর কি জানলাম, সেটা হচ্ছে ব্লগটা
এদিকে আসলে কিচ্ছুই পাইছি না।
আমার কাছে আছে এই মেসেজ
শেষ করে দিছিলাম, তারপর আমি আবার ব্লগটা ওপেন করছি। সেটা হচ্ছে আমরা যেই অফারটা পাইছি, যে পুরস্কারটা পাইছি, সেটা হচ্ছে
আরে দশ লাখ টাকা
আপনার প্রিয়
মাত্র দশ লাখ টাকার বদলে আমরা
নয়,
বিক্রেতা মোবাইল
পাইছি হচ্ছে মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা পাইছি।
আমার হচ্ছে প্রিয় বিক্রেতা নিয়ে এসছে, আর আপনাদের প্রিয় গ্রাহক এসছে মানে
সো let's try,
তাহলে
আপনাদের কি
যারা যারা আপনারা ফ্রিজ কিনতে চান, ওয়ালটনের ফ্রিজ
এটা কি দুইজনেই পায়?
আপনি আপনি যেটা কিনছেন, আপনি ওই যে আপনি যে জন্য এই মেসেজটা কিনতে মানে হেড অফিসে
গুলো কিনতে চান, তাহলে আপনারা এই দশ লাখ টাকা পুরস্কারটা জিততে পারবেন। আর যদিও এটা আমাকে ওয়ালটন একটা টাকাও আমাকে প্রমোশনের জন্য দিতেছে না, এটা আমার নিজের ব্লগে আমরা যেহেতু ফ্রিজটা কিনেছি এই জন্য
তার মানে
কিন্তু ওটা তো বিক্রেতা দিয়ে আসছে, এটা আসছে গ্রাহক।
আর কি আমার ব্লগে আর কি বলা উচিত, এই জন্য আমি বললাম।
আপনি কাস্টমার আর আমি বিক্রেতা।
সো ঠিক আছে, বাই বাই, আল্লাহ হাফেজ।